আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এই পৃথিবীতে এমন এক অমূল্য সম্পদ আছে যার দিকে তাকালে হৃদয়ে জমে থাকা সব ক্লান্তি দূর হয়ে যায়। সেই সম্পদ হল আশা। কিন্তু আমাদের এই আশা কার উপর? কার দিকে তাকালে আমরা নিশ্চিত প্রশান্তি খুঁজে পাই? উত্তরটি একটি, তিনি আর রহমান আর রহিম। তিনি হলেন আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা।
আমরা প্রতি মুহূর্তে বলি বিসমিল্লাহির রহমানির রহিম। এর অর্থ পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আল্লাহ দুটি মূল নাম, আর রহমান, যিনি তার সৃষ্টির প্রতি বিশ্বজনীন দয়া দেখান, আর রহিম, যিনি বিশেষ করে মুমিন বান্দাদের প্রতি স্নেহশীল। চিন্তা করুন, এই বিশাল পৃথিবী, সূর্য, চন্দ্র, বাতাস সবকিছুই তার আর রহমান নামের বহিঃপ্রকাশ। আর কেয়ামতের দিন মুমিনদের জন্য তার যে বিশেষ জান্নাত, তাও হল তার আর রাহিম নামের ফল। আল্লাহর রহমত তার ক্রোধের উপর জয়ী। তাই আমাদের সবথেকে বড় আশ্রয় ও ভরসার স্থল কেবল তিনি।
জীবনে ভুল হয়, পাপ হয়, কখনো বা আমরা হতাশায় ডুবে যাই। শয়তান এসে কানে ফিসফিস করে বলে, তোমার আর ক্ষমা নেই। কিন্তু আল্লাহ তার বান্দাকে কি বলছেন? তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন, তিনি অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। এটাই হল আমাদের জন্য সবচেয়ে বড় আশার বার্তা। বান্দা যখন তাওবা করতে দেরি করে, তখন আল্লাহ অপেক্ষায় থাকেন। আর যখন সে সিনসিয়ারলি বা আন্তরিকতার সাথে ক্ষমা চায়, আল্লাহ তখন দ্রুত তার দিকে রহমতের হাত বাড়িয়ে দেন। এটিই হল তওবার সৌন্দর্য।
কিন্তু আমরা কিভাবে এই অফুরন্ত রহমতের যোগ্য হব? রহমত অর্জনের পথ খুব সহজ ও সুন্দর। ১. ইবাদত ও সালাত। সালাত হল আল্লাহর সাথে কথোপকথন, মিরাজ। মনোযোগ দিয়ে সালাত আদায়কারী বান্দার প্রতি আল্লাহ তার বিশেষ রহমত বর্ষণ করেন। ২. উত্তম চরিত্র ও ইহসান। রাসূলুল্লাহ বলেছেন, তোমরা জমিনবাসীদের প্রতি দয়া করো, তবে যিনি আসমানে আছেন তিনি তোমাদের প্রতি দয়া করবেন। মানুষের প্রতি, এমনকি প্রাণীদের প্রতিও আমাদের দয়া দেখানো, সহযোগিতা করা, এটি আল্লাহর রহমত অর্জনের চাবি। ৩. কুরআন ও সুন্নাহ অনুসরণ করা। কুরআন ও রাসূল সার এর সুন্নাহ অনুসরণ করা হল রহমতের পথ। কোরআনকে পথপ্রদর্শক হিসেবে গ্রহণ করলে আল্লাহর রহমত আমাদের চারপাশ ঘিরে থাকবে। ৪. ক্ষমা করা। আমরা যখন অন্যকে ক্ষমা করি, তখন আল্লাহ আমাদের ক্ষমা করেন। আমরা যত সহজে অপরকে মাফ করব, আমাদের জন্য তার রহমত তত দ্রুত নেমে আসবে।
জীবনের কঠিনতম সময়েও আমাদের জানতে হবে যে আল্লাহ আমাদের জন্য যা নির্ধারণ করেন তাতে অবশ্যই কোনো কল্যাণ নিহিত আছে। এটাই হলো তায়াক্কুল, আল্লাহর উপর ভরসা।
বিপদে ধৈর্য, সবর ধারণ করা আর সুখের সময় শুকরিয়া আদায় করা, এ দুটোই আল্লাহর রহমতকে কাছে টেনে আনে। আল্লাহ কঠিন পরীক্ষার মাধ্যমে আমাদের পাপ মোচন করেন এবং আমাদের মর্যাদা বৃদ্ধি করেন। তাই ধৈর্য ধরুন এবং প্রতি মুহূর্তে তাঁর কাছে সাহায্য চান।
বন্ধুরা, আসুন আমরা শপথ করি যে আল্লাহর সীমাহীন রহমত থেকে আমরা আর কখনো নিরাশ হব না। প্রতি সকালে আমরা তার দিকে নতুন করে ফিরে আসব। উত্তম চরিত্রের মাধ্যমে মানুষের প্রতি দয়া দেখাব। আমাদের প্রতিটি কাজ যেন একমাত্র তার সন্তুষ্টির জন্যই হয়। সমাপ্তি দুয়া। হে আর রহমান, হে আর রহিম, আপনি আমাদের দুনিয়া ও আখিরাতে আপনার সীমাহীন রহমতের চাদরে আবৃত করুন। আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিন এবং আপনার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করুন। আমিন।